Calcutta School of Tropical Medicine 1914 সালে প্রতিষ্ঠিত। মূলত গ্রীষ্মপ্রধান দেশে ক্রান্তীয় রোগ, বিশেষ করে চামড়া বা স্কিন সম্পর্কিত রোগের চিকিৎসার কেন্দ্র, সরকারি আওতার হসপিটাল। আউটডোর ট্রিটমেন্টের সুযোগ আছে। স্ত্রী ও শিশুদের সোম ও শুক্রবার, পুরুষদের বুধবার ও শনিবার চিকিৎসা হয়। সকাল 9টা থেকে চিকিৎসা শুরু হয়। টিকিট মূল্য 2 টাকা মাত্র। দু ধরনের লাইনে রোগীরা দাঁড়ান, নতুন রোগী ও পুরনো রোগী। কাউন্টার থেকে অনেক কিছু ওষুধও দেওয়া হয় বিনামূল্যে। কলকাতায় মেডিকেল কলেজের পাশেই অবস্থিত। মেট্রো স্টেশন সেন্ট্রালে নামতে হয়।